এই ছ জিনিস ভুল করেও কারোর থেকে ফ্রিতে নেবেন না, নয়তো আপনারই পকেট খালি হয়ে যাবে। আমরা বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজনের থেকে বিভিন্ন সময় বিভিন্ন উপহার পেয়ে থাকি, দিয়েও থাকি উপহার। আদান প্রদানেই সুখ আমাদের। কিন্তু জানেন কি, সব উপহার শুভ নয়। বিশেষ করে এই ছটা জিনিস ভুল করেও কারুর থেকে নেবেন না। ফ্রিতে দিলেও না, বন্ধু দিলেও না, নয়তো বাস্তুদোষে আপনারই পকেট খালি হয়ে যাবে। তাহলে কোন ছ জিনিসের কথা বলছি বলুন তো? জ্যোতিষ বা বাস্তুশাস্ত্র অনেকে বিশ্বাস করেন, আবার অনেকে বিষয়টা এড়িয়ে যান। আপনি কি করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। লবণ বা নুন। বাস্তুমতে লবণ শনির সঙ্গে সম্পর্কিত। এই শাস্ত্রমতে কথিত আছে, কারো থেকে বিনামূল্যে লবণ গ্রহণ করলে বা এটি কারো থেকে নিয়ে ব্যবহার করলে ব্যক্তির ওপর ঋণের বোঝা চাপে। অন্যের কাছ থেকে লবণ গ্রহণ এবং তা ব্যবহার করা একজন ব্যক্তিকে আর্থিক, মানসিক এবং শারীরিকভাবে সমস্যায় ফেলে। বিনামূল্যে নেওয়া নুন ব্যবহার করলে রোগ ও ঋণের সমস্যা বাড়ে। তাই বিনা পয়সায় নুন নেবেনও না, দেবেনও না। রুমাল। বিনামূল্যে নেওয়া রুমাল ব্যবহার করা পরিবারের জন্য ঝগড়ার কারণ হতে পারে। বলা হয় যে যার কাছ থেকে আপনি বিনামূল্যে রুমাল নিয়েছিলেন, ভবিষ্যতে তার সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। এছাড়াও পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কের অবনতি হতে পারে। এই অবস্থায় কারোর কাছ থেকে বিনা পয়সায় রুমাল নেবেন বা কাউকে দেবেন না। সূচ। বিনামূল্যে কেনা সুই ব্যবহার করা দাম্পত্য জীবন ও প্রেমের সম্পর্কের উপর খারাপ প্রভাব ফেলে। বিনামূল্যে সূচ আর্থিক ক্ষতিও করে। অর্থাৎ আপনার যদি এটার প্রয়োজন হয় তাহলে নিজে কিনে নিন। বাস্তুমতে বিনামূল্যে একটা সূচ পেলে জীবনে নেতিবাচকতা নেমে আসে। তেল। বাস্তুশাস্ত্র অনুসারে কারো কাছ থেকে বিনামূল্যে তেল নেবেন না, এতে আপনি বড় ঝামেলায় পড়তে পারেন। এছাড়াও আর্থিক ক্ষতি হতে পারে। বিনামূল্যে তেল খাওয়া আপনার আর্থিক অবস্থার ওপর নেতিবাচক প্রভাব ফেলে। আসলে তেলও যে শনিদেবের সঙ্গে সম্পর্কিত। টাকার ব্যাগ। বাস্তুশাস্ত্র অনুসারে যখন আমরা একটা পার্স উপহার দিই, তখন আমাদের সম্পদ সম্পর্কিত ভাগ্যও সেই ব্যক্তির কাছে স্থানান্তরিত হতে পারে। পার্স কখনো কাউকে গিফট করা উচিত নয়। পার্স আমাদের আর্থিক অবস্থার প্রতিনিধিত্ব করে। এই অবস্থায় আমাদের কাছে যে টাকা আসতে চলেছে সেই ব্যক্তির কাছে সেটা চলে যায়, আমরা যার কাছ থেকে টাকার ব্যাগ উপহার নিয়েছি। লোহা। লোহা শনির সঙ্গে সম্পর্কিত। কারো কাছ থেকে বিনা পয়সায় লোহা বা লোহার জিনিস নেওয়া ভালো মনে করা হয় না। এটা বিশ্বাস করা হয় যে ঘরে লোহা আনলে দারিদ্র্য, বাধা, মানসিক চাপ দূর হয়। বিনামূল্যে লোহা ব্যবহার করার ফলে জীবনে একের পর এক সমস্যা বাড়ে। এটি জীবনের আর্থিক পরিস্থিতি প্রতিকূল করে।
এই ছয় জিনিস ভুল করেও কারোর থেকে নেবেন না, ফ্রিতে দিলেও না, বন্ধুরা দিলেও না, পকেট খালি হয়ে যেতে পারে কিন্তু। আপনাদের জানিয়ে রাখি, এখানে প্রদত্ত তথ্য শুধুমাত্র অনুমান, মানুষের বিশ্বাস, ইন্টারনেট এবং তথ্যের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে। বিশেষ করে বাংলার প্রথম শ্রেণীর কয়েকটা সংবাদ মাধ্যম থেকে আমরা তথ্য নিয়ে এই ধরনের প্রতিবেদন উপস্থাপন করে থাকি। এখানে উল্লেখ করা গুরুত্বপূর্ণ, Sanjhbela ডিজিটাল কোনো ধরনের বিশ্বাস, জ্যোতিষ বা ধর্মীয় সম্পর্কিত কোনো সম্পাদকীয়, সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। কোনো তথ্য বা অনুমান প্রয়োগ করার আগে অবশ্যই সংশ্লিষ্ট বিশেষজ্ঞের পরামর্শ নিন আর অবশ্যই সঙ্গে রাখুন Sanjhbela ডিজিটাল।